প্রতিনিয়ত নিত্য নতুন বিষয় সামনে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উঠে আসাই যার কাজ, তিনি হলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করতে না পারলেও নিজের অদ্ভুত কথাবার্তা এবং আচরণের জন্য সবার কাছে ইতোমধ্যেই তিনি বেশ পরিচিত। তার নানা কাজের মধ্যে একটি হল বাংলাদেশের অন্যতম সুপারস্টার শাকিব খানের সাথে নিজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা। আর এই ছবি পোস্ট করেই প্রায় আলোচনায় উঠে আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সম্প্রতি নতুন আরও কিছু ছবি পোস্ট করতে দেখা যায় তাকে, যা ঘিরে অনুরাগীদের মাঝে আবারও গুঞ্জন শুরু হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, কিছুদিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কি? সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এমনই প্রশ্নের উত্তরে মিষ্টি জান্নাত বলেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকে করা উচিত। অভিনেত্রী আরও বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, শাকিব খানকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। তিনি বলেন, যদি প্রশ্ন থাকে আমি সবাইকে পরিষ্কার করে বলতে চাই, শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, কেন তাকে আপনারা একটি প্রশ্ন করতে পারেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? এর আগে গত বছর শাকিব খানের তৃতীয় বিয়ের যখন গুঞ্জন ওঠে, তখন শোনা যায় পাত্রী হিসেবে ডাক্তার বেছে নিয়েছে শাকিবের পরিবার। সেই থেকেই গুঞ্জন, হয়তোবা মিষ্টি জান্নাতই সেই পাত্রী, কারণ অভিনেত্রী পরিচয়ের বাইরেও তিনি একজন দন্ত চিকিৎসক। এ নিয়ে মিষ্টি জান্নাতকেও প্রশ্ন ছোড়া হয়। সে সময় অভিনেত্রী বলেছিলেন, হলেও হতে পারে, দেখা যাক। পরে অবশ্য তিনি স্পষ্ট করেই বলেছেন, শাকিবের সঙ্গে তার কিছুই নেই। আবার সেই একই প্রশ্ন, শাকিব খানের তৃতীয় স্ত্রী হতে যাচ্ছেন কিনা? এর জবাবে অভিনেত্রী বলেন, এই জায়গাটা পরিষ্কার করতে পারছি না, তাহলে তো সাসপেন্সটা থাকবেই না। আর্টিস্টদের সবকিছু সাসপেন্স থাকতে হয়, রাখতে চাই, এটাই। মিষ্টি জান্নাত বলেন, আর আমি আসলে বেশি কথা বলতে চাই না, একটা কথা বলি আর এক একটা অ্যাঙ্গেলে এই নিউজ করে, এগুলো খুবই বিব্রতকর। ব্যাপারটা হচ্ছে যে সবই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়, আমি অত কিছু বলতে চাই না, শুধু কম বলতে চাই, ক্যাপশন কম হোক। দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। এরপর তুই আমার রানী, আমার প্রেমে তুমি, চিনি বিবি সহ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। Fatema Shilu, G T V news.